পাখি পাবে সোনার খাট। একটি ছোট্ট গ্রামে একটি পাখি বাসা করত। তার নাম ছিল চিরকুমার। চিরকুমার হলো খুবই কৌতূহলী, সব সময় নতুন কিছু দেখতে চাইতো। একদিন সে আকাশে উড়তে উড়তে এক সুন্দর বাগানের দিকে গেল। সেইখানে তার চোখে পড়ল একটি দুর্বল সোনার খাট, যা সূর্যের আলোতে ঝলমল করছিল। চিরকুমার খুব আনন্দিত হলো, হয়ে খাটের পাশে এসে বসলো। হঠাৎ খাট খাটের সাথে কথা বলল, হ্যালো, তুমি কে? সোনার খাট ধীরে ধীরে বলল, আমি সেই খাট যা শুধু সত্যিকারের বন্ধুদের জন্য খোলা। তুমি যদি আমার পাশে বসো, আমি তোমাকে স্বপ্নের উড়ান দেখাবো। চিরকুমার খুব খুশি হয়ে খাটের পাশে বসলো। খাটটি ধীরে ধীরে আকাশের দিকে উঠাতে লাগলো। চিরকুমার দেখল গ্রামে সব মানুষ, নদী, পাহাড় সবই স্বপ্নের আলোয় উজ্জ্বল। সে বুঝলো সোনার খাট শুধু বসার জিনিস নয়, এটি বন্ধুত্ব, সাহস আর কল্পনার প্রতীক। সে সেই দিন থেকে সব পাখি বন্ধুদের বলতো, যদি তুমি কল্পনা করতে পারো এবং বিশ্বাস রাখো, তুমি এমন জাদুকরী জায়গা খুঁজে পাবে যেখানে সব স্বপ্ন সত্যি হবে। বন্ধুরা, এবার আরেকটা গল্প শোনো। লাজুক তোতা পাখির উড়ান। লাজুক তোতা সব সময় গাছের নিচে বসে থাকতো। সবাই তাকে বলতো, উড়ে দেখ তোতা, আকাশ সুন্দর।
তোতা ভয় পেত, কিন্তু একদিন এক ছোট শিশুর গান শুনে সাহস পেল। সে ছোট ছোট ডগায় ডগায় উড়তে উড়তে খুশি হলো। শেষে সবাই তাকে দেখে চমকে উঠল, তোতো তো সত্যিই উড়তে শিখেছে।
শিক্ষণীয়, সাহসী হওয়া মানেই নতুন আনন্দ খুঁজে পাওয়া। দুই নাম্বার পর্ব, চঞ্চল চড়ুই ও সোনার বীজ। চঞ্চল চড়ুই একদিন বাগানে খুঁজে পেল সোনার বীজ, কিন্তু বীজটি খুব ভারী ছিল। সে সব পাখি বন্ধুদের ডাকলো। সবাই একসাথে বীজটি বাগানে রোপণ করলো। পরের বছর বীজ থেকে একটি সোনালী ফলের গাছ জন্ম লাভ করলো। শিক্ষণীয়, সহযোগিতা করলে বড় ফল পাওয়া যায়। পর্ব তিন, মজা করতে ভালোবাসে ঝর্ণা পাখি। ঝর্ণা পাখি সব সময় নদীর জলে ছটফট করত আর বুদ বুদ মেরে ফেলতো। একদিন সে ভুলে গেল যে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ সে খুশি থাকলো আর অন্য পাখিরাও তার সাথে খেলা শুরু করলো। শেষে সবাই ভিজে গেল, হাসি থামলো না। শিক্ষণীয়, জীবনে মজা এবং আনন্দ করতে কিছু ছোট খাটো ভুলে মন খোলা রাখতে হয়। নতুন পর্ব, পাখিরা ও সোনার খাটের অভিযান। এক বাগানে বাস করত অনেক পাখি। চঞ্চল চড়ুই, লাজুক তোতা, ঝর্ণা পাখি আর কৌতূহলী চিরকুমার। তারা সব সময় একে অপরের সাথে খেলতো, গান গাইতো আর ছোট ছোট কাণ্ড করত। একদিন রাজকুমার শুনল বাগানের গহীনে একটি সোনার খাট আছে, যা শুধু সাহসী এবং বন্ধুত্ব পূর্ণ পাখিদের জন্য খুলবে। চিরকুমার সব বন্ধুকে বলল, চলো আমরা খুঁজে বের করি। লাজুক তোতা প্রথমে ভয় পেয়েছিল, আমি কি উড়তে পারবো? চঞ্চল চড়ুই বলল, ভয় কেটে দাও, আমরা একসাথে আছি। ঝর্ণা পাখি নদীর জলে বুদবুদ মেরে বলল, চল মজা করতে করতে খুঁজে বের করি।
পাখিরা একসাথে উড়ে নদী পার করলো, পাহাড়ে গেল এবং এক ছোট জঙ্গল অতিক্রম করলো। অবশেষে তারা একটি জাদুকরী গহীন বাগানে পৌঁছলো। সেখানে ছিল সোনার খাট, যা ঝলমল করছিল এবং বাতাসে স্বর্ণ আলো ছড়াচ্ছিল। খাটের পাশে বসলো। পাখিরা খুশিতে চিৎকার করলো। খাট ধীরে ধীরে উড়তে গিয়ে তাদেরকে তাদেরকে আকাশের উপরে নিয়ে গেল। তারা দেখল পুরো গ্রাম, নদী আর পাহাড় সবাই সোনার আলোয় ঝলমল করছে। চিরকুমার বলল, দেখো, সাহস, মজা আর বন্ধুত্ব মিললে এমন জাদুকরী জায়গা খুঁজে পাওয়া যায়। লাজুক তোতা হাসল, আমি ভয় কাটাতে শিখেছি। চঞ্চল চড়ুই বলল, আমরা একসাথে সব কিছু করতে পারি। ঝর্ণা পাখি বুদবুদ মেরে বলল, আর মজা করাটাও খুব জরুরি। সেই দিন থেকে পাখিরা জানল, সোনার খাট মানে শুধু শোয়ার খাট নয়, বরং সাহস, বন্ধুত্ব, মজা আর স্বপ্নের প্রতীক।
বন্ধুরা, কেমন লাগলো গল্পটা?